নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তবে আজকের ভিডিওটা একদম সরাসরি বিয়েবাড়িতে চলে এসেছি, সেখান থেকেই শুরু করছি। প্রথমে ঢুকেই যেটা তোমরা দেখতে পেলে, welcome জানানোর জন্য একজন সুন্দর দেখতে মেয়ে আছে, তারপর পরপর করে সবাই welcome জানাচ্ছে। তো আজকের ভিডিওটা একদম এখন থেকেই শুরু করছি।
ঠান্ডা নেবো না।
একদম লজের ভেতরে আমরা ঢুকে গেছি। তো ভেতরটা একটুখানি তোমাদেরকে দেখাবো, যতটা পারবো চেষ্টা করব দেখানোর।
চায় ও টিটুদি, এটাই খুঁজছিলাম। চা।
Without sugar.
না, আমি একটু খাবো।
ওই সেই আমি একদম চিনিটা খেতে পারি না।
ঢুকেই প্রথমেই চা দেখতে পেয়েছি, তাই চা নিয়ে নিলাম। বিকাল থেকে চা চা করছিল মনটা, চা খাওয়া হয়নি। বাসে অনেকক্ষণ বসেছিলাম, বাস ছাড়তে দেরি হয়েছিল, তাই চাটা খাওয়া হয়নি। আর এখানে এসে প্রথমেই চা দেখতে পেয়েছি, অনেক কিছু দেখতে পেয়েছিলাম, সেগুলো খাইনি ঠান্ডা বলে। তো চাটা ইচ্ছে হয়েছিল প্রথম থেকে, চাটাই তাই আগে নিয়ে নিলাম। আর এখানে আমার মেয়ে নিয়ে নিচ্ছে বার্গার, আর টিটু দিয়েও নিয়ে নিচ্ছে এর সাথে বার্গার। আর আমিও এখানে কিছু টুকটাক এখান থেকে নিয়ে নেব।
স্রেফ কর্ন।
স্টার্টারের স্ন্যাক্সে প্রচুর রকম আইটেম আছে, তো একটা করে নিয়েছি, টেস্ট করেছি, বেশ ভালোই আর ভালো লেগেছে সুইট বেবি কর্নটা, তাই আর একটুখানি নিয়ে টেবিলে বসে গেছি। কারণ হচ্ছে চাটা একটু বসে না ভালো করে খেলে ঠিক ভালো লাগে না, তাই টেবিলে বসে গেছি। আর এই যে ফুলদানিটা দেখছো, ফুলগুলো কিন্তু একদম সত্যিকারের। তো চলো খাই আগে।
কত নম্বরে হাত করলো, করছে না এখনো।
কি?
এবার টয়লেট মারলে একটা বেরোবে। আমি চা খাবো আবার।
আমি ঠান্ডা অর্ডার করেছি, আবার চা?
আমি চা খুব মাথা ঠিক
চাটা কি প্রীতি পেলো? আমাকে জিজ্ঞেস করলো চা না কফি, আমি বললাম চা।
ও না, কফি আছে?
বললো তাহলে কোথায়? কি জানি, জানি না, ও খুঁজছিল, চা খুঁজছিল।
এই যে সুন্দর সুন্দর মেয়েগুলোকে দেখতে পাচ্ছ, সুন্দর করে সাজগোজ করে আছে, এই মেয়েগুলো কিন্তু সব সময় আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছে। তো আমরা যেহেতু টেবিলে বসে আছি, আসলে আমার বসার কারণটা হলো আমি দুটো ব্যাগ নিয়ে আছি আর চা খাচ্ছিলাম, তাই টেবিলে বসেছিলাম।
তো সেই জন্য বসা মাত্রই সবাই এসে এসে ম্যাডাম কী দেবো, কী লাগবে, এটা ট্রাই করুন, ওটা ট্রাই করুন। তো দুটো জিনিস এখন এই মধ্যে নিয়েছি, দুটো শেষ করি, তারপর আবার দেখা যাবে কি নেওয়া যাক। পাপড়ি চাটটা শেষ করার পরে এখানে একটা সিঙ্গারা চাট দিয়ে গেছে, আর এখানে একটা অরিও শেক দিয়ে গেছে। মোটামুটি একটার পর একটা শেষ হলেই একটার পর একটা জোর করে করে দিয়ে যাচ্ছে, ম্যাম এটা ট্রাই করুন, এটা খুব সুন্দর, এটা ট্রাই করুন, এটা খুব ভালো লাগবে। তো বসে আছি বলে দিয়েই যাচ্ছে সকলে জোর করে, আর না বলতে পারছি না, তাই বসে বসে খেয়েই যাচ্ছি।
তুমি চলো।
এর আগেগুলো যারা ছিল না, আরো বিউটিফুল দেখতে,
এদেরকেও কি কম সুন্দর দেখতে বলো?
সুন্দর, তা সেগুলো সব থাই ছিল। কেন আমরা কি কম সুন্দর?
सबसे सबसे बढ़िया वो बेबी कॉर्न है ना, वही अच्छा लगा।
এই
আমাদেরকে এখানে মানায় না, যাই বলো তাই বলো।
এই শোনো, নিজেকে কখনো খারাপ तो गांव में जाएगा, आपको गांव में मेरा जाएगा, वो आदमी को आपको गांव में जाएगा, आपको गांव में आदमी को जाएगा। এই কোমর দেখলে কামড়ে দেবে। এবার একটু একটু বাংলা শেখাবো, তবে তোমার আরো মজা লাগবে। আমরা বলছি দেখো একটু একটু মজা লাগবে, এরকম বলবে কি মানে কি সুন্দর লাগছে, বিউটিফুল সুন্দর বলতে বলতে খুব ভালো লাগছে। হ্যাঁ, তোমরা কখন আসছো, এই বলতে বলতে
টাটা। হ্যাঁ, আরেকটু দিবি, দিয়ে দে।
আমি হাত দিয়া, পাপা কো হাত দিয়া।
हो गया, हो गई।
কি নিয়েছে ও? শুধু কয়ে নিয়েছে, কর্ন নিয়েছে।
এইটা খুব ভালো।
হ্যাঁ, এইটা খুব ভালো।
হ্যাঁ
ও ঠিক বলেছে।
না, ও বাংলাটা খুব সুন্দর বলেছে, এটা খুব ভালো। ও সব বাংলা না, ও সব জানে।
আমি লজ্জা পাচ্ছি।
হ্যাঁ, ওই জন্য
আমি লজ্জা পাচ্ছি।
খাওয়া দাওয়া সেরে একটু নিজেদের মধ্যে ইয়ার্কি ঠাট্টা করে এবার চলে এসেছি খুশির কাছে। এখানে ওর ফটোশ্যুট চলছে। খুশিকে বিয়ের সাজে সেজে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখানটাতে তোমার অতুল আর খুশি বসবে সেই জায়গা হয়েছে। আর ওখানটাতে দেখতে পাচ্ছ, ওখানটাতে বিয়ের মণ্ডপ, ওখানে বিয়ে হবে। আর দূরে আরও একটা স্টেজ করা আছে, তো ওখানেও সবাই বসে থাকবে। আর মধ্যিখানে চেয়ার টেয়ার পাতা আছে, সোফা রাখা আছে, এখানে সবাই বসে বিয়ে দেখবে। আর এদিকটাতে হচ্ছে ওই কনের বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র দেওয়া হয়েছে, ফল মিষ্টি, কাপড় জামা সব কিছুই এখানে রাখা আছে, ফল মিষ্টিগুলো। আর ওই ব্যাগ ট্যাগগুলোতে মনে হয় কাপড় জামা সব কিছু রাখা আছে। তো এদিকটাতে ওই সমস্ত জিনিসপত্র রাখা আছে। তো চলো ওই দিকটাতে একটুখানি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। বিয়ে বসার আগে বাবা মাকে কিছু পুজোর নিয়ম পালন করতে হয়, সেটাই এখানে চলছে। তো এখনও বর আসেনি, বর আসাটাও তোমাদেরকে দেখাবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো এক এক করে। তো এখানটাতে কিছু পুজোর নিয়ম চলছে, ওর বাবা আর মা, মানে খুশির বাবা আর মায়ের কিছু পুজোর নিয়ম চলছে বিয়ের আগের। তো চলো ওদিকটাতে দেখানো যাক কী কী আছে না আছে। এই যে স্টলটা দেখতে পাচ্ছ, এখানে আছে সব কিছু থাই আইটেম, বিভিন্ন রকমের ফল সুন্দর করে কেটে কাঠির মধ্যে লাগিয়ে সুন্দর করে বেশ রাখা আছে। এখান থেকেও কিছু ট্রাই করেছিলাম, আসলে আমাদেরকে জোর করেই দেওয়া হয়েছিল। ওই যে মেয়েগুলো সুন্দর করে মিষ্টি করে বলছে না, এগুলো একটুখানি ট্রাই করুন, খুব ভালো লাগবে, একটু থাই আইটেম ট্রাই করুন। তো ট্রাই করা হয়ে গেছে। আর এদিকটাতে চা কফি আছে, কফিটা এখনও খাইনি, চাটা খেয়েছি, বেশ ভালো লেগেছে চাটা খেতে, একদম মেজাজ ফুরফুরে হয়ে গেছে। এদিকটাতে একটা স্টেজ করা আছে, এখান থেকেও বসে বিয়ে টিয়ে দেখবে। তো আর মাঝে মাঝে টেবিল রাখা আছে, চেয়ার রাখা আছে, আর মধ্যিখানটাতে সোফা রাখা আছে, আর চেয়ার রাখা আছে। তো মোটামুটি তোমাদেরকে এই ভিতর দিকটা দেখিয়ে দিলাম। এখনও লনের দিকটা বাকি আছে, লনের দিকটা দেখানো হয়নি, ওদিকটা পরে দেখাবো। বর এসে গেছে, বর এসে গেছে, চলো চলো সবাই বাইরে চলো। আর কিভাবে বর আসে সব কিছুই কিন্তু তোমাদেরকে শেয়ার করব, কেউ কোথাও যাবে না আর স্কিপও করবে না। অবাঙালিদের কীরকম বর আসে সেটাও কিন্তু একদম ডিটেলে তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক।
এই যে বিনোদদার হাতে যে মালাটা দেখতে পাচ্ছ তোমরা, এরকম মেয়ের বাড়ির লোকের প্রত্যেকেরই হাতে এরকম একটা করে মালা থাকবে, ছেলের বাড়ির লোককে পরানোর জন্য আর কি, বরযাত্রীর দেরকে পরানোর জন্য এই মালাগুলো পরাতে হয় আর কি, এটা নিয়ম আছে। তো চলো বেশি কিছু বলতে পারছি না তোমাদেরকে, তোমরা দেখবে চলো। এখানে এগুলো সবই কিন্তু বরযাত্রী আর কনে যাত্রীর লোকেরা এই দিকটাতে আছে, ভিতর দিকটাতে। আর এগুলো বরযাত্রী যারা ছেলেরা আর কি পাগড়ি বেঁধে আছে, বরযাত্রীর ছেলেরা, আর মেয়েরা এই যে নাচানাচি করছে। তো এখানে ভীষণভাবে মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এইভাবে বর আসা প্রথমবার দেখেছি সিনেমাতে, তবে চাক্ষুষ করতে পারছি এটাই আমার কাছে অনেক। তো তোমাদের সাথেই একটু শেয়ার করছি। তুমুল নাচ হচ্ছে, তুমুল নাচ হচ্ছে। বরযাত্রী কতক্ষণ যে নাচবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানটা তো বরযাত্রী আছে, এরপরে আছে বর কিভাবে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। ওই যে দূরে ওখানে বরের গাড়ি দাঁড়িয়ে আছে, রীতিমতো হচ্ছে আতশবাজি পোড়ানো শুরু হয়ে গেছে। তো সামনে একটু ঠেলে যেতে হবে আর কি, এটাই। এদিকে তো বরযাত্রীরা তুমুল নাচানাচি করছে, আর এদিকে কনের পক্ষর লোকেরা বরযাত্রীদেরকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছে কখন নাচ শেষ হবে। ভিড় ঠেলে ঠেলে বরের গাড়ির কাছ পর্যন্ত পৌঁছতে পেরেছি। তো একটুখানি তোমরা দেখে নাও বর কিভাবে আসছে, কি গাড়ি করে আসছে, কিভাবে আতশবাজি ফাটানো হচ্ছে, সব কিছুই কিন্তু একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
বরযাত্রীদের নাচ এখনও শেষ হয়নি, কখন যে নাচ শেষ হবে তারপরে বরের গাড়ি ঢুকবে, তারপরে তো আরও অনেক নিয়ম আছে, তো সেগুলো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন ওখানেই দাঁড়িয়ে আছি, মানে বরের গাড়ির ঠিক সামনেই দাঁড়িয়ে আছি, ওখান থেকেই ভিডিওটা করছি দূর থেকে। আর যে লজে বিয়েবাড়িটা হচ্ছে তার লনটা, মানে বাইরের লনটা ঢোকার কাছে আর কি, এরকমভাবে সুন্দর করে সাজানো আছে, গাছে লাইট টাইট সব কিছুই দেওয়া। আর দূরে তো দেখতেই পাচ্ছ বরের গাড়ি দাঁড়িয়ে আছে, ফুল দিয়ে সাজানো। আর গাড়ির চারপাশটাতে লাইটের ছাতা দিয়ে ধরে ধরে আছে আর কি, এক একজন এক একটা ছাতা ধরে আছে, আর ফুল দিয়ে সাজানো। তো এইভাবেই বর এসেছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ কনের বাড়ির লোকেরা এখন বরযাত্রীর লোকেদেরকে এখন ওই যে মালাটা আছে না, ওটা পরানো শুরু হয়ে গেছে, মানে স্বাগত জানাচ্ছে যে এবার ভেতরে আসুন, আপ্যায়ন করা শুরু হয়ে যাচ্ছে, ভেতরে যাবার জন্য আর কি বলছে। আসলে কি বলতো, অনেকক্ষণ থেকে নাচ হচ্ছে তো, অনেকক্ষণ থেকে আমার হাত ব্যথা করে যাচ্ছে হাত তুলে তুলে ভিডিও করতে করতে। তো বরের গাড়ি এগিয়ে এসেছে, এরপরে আরও অনেক কিছু নিয়ম আছে, তো এরপরেও কিন্তু আরও নাচ হবে, আরও অনেক কিছুই হবে, গাড়িটা নিয়েও অনেক কিছু হবে, ভোঁ ভোঁ করে শব্দ করবে সবাই, হু হু করে চিৎকার করবে, এগুলোও বাকি আছে অনেক। তো এরপরেও অনেক কিছু দেখানোর আছে, তাই আজকের ভিডিওটা এতটুকুই তোমাদের জন্য রাখছি, কারণ পরের ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর আছে, একদিনে সব কিছু দেখানো যাবে না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করবে।